আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ফেরাউনের লোকদের মতো শত্রুদের সমুদ্রে ডুবিয়ে মারার হুমকি ইরানের নৌপ্রধানের। এদিকে আরও জানিয়ে দেব, ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির প্রস্তাব প্রত্যাখ্যান করে যা বলল সৌদি আরব। অন্যদিকে ফের উত্তেজনা, মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরী মোতায়েন। এবং সর্বশেষ জানিয়ে দেব, বহিষ্কৃত অবৈধ কৃষিকর্মী অভিবাসীদের ফিরিয়ে আনার চেষ্টা ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ফেরাউনের লোকদের মতো শত্রুদের সমুদ্রে ডুবিয়ে মারার হুমকি ইরানের নৌপ্রধানের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের নৌবাহিনীর commander rear admiral Shahram Irani. বলেছেন, আমরা আক্রমণকারী শত্রুকে ফেরাউনের অনুসারীদের মতো সমুদ্রে ডুবিয়ে মারব। খবর তাসনিম নিউজের। বৃহস্পতিবার বন্দর আব্বাসে ৮৬তম নৌবহরের পরিবারের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতের সময় তিনি একথা বলেন। শাহরাম ইরানি বলেন, আমাদের নৌশক্তি ও প্রতিরক্ষা সক্ষমতা আগের চেয়েও শক্তিশালী। আজ শত্রুরা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী ও সেনাবাহিনীর কৌশলগত নৌবাহিনীকে একটি পরাশক্তি হিসেবে দেখে। তিনি বলেন, শয়তানরা সমুদ্রে সরাসরি সংঘাত চায়, কিন্তু আল্লাহর সাহায্যে আমরা তাদেরকে ফেরাউনের লোকদের মতো পরাজিত ও ডুবিয়ে মারব। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার ঠিক আগে উত্তেজনার পারদ বেড়ে চলছে। বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আলোচনার সমাধান না এলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্পের এমন বক্তব্যকে সরাসরি আগ্রাসনের পূর্বাভাস হিসেবে দেখেছেন তেহরান। জবাবে বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা রিয়ার অ্যাডমিরাল আলী শামখানি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিদেশি হুমকি অব্যাহত থাকলে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা IAEA এর সঙ্গে সহযোগিতা বন্ধন করে পর্যবেক্ষকদের বহিষ্কার করা হতে পারে। এছাড়া দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইসরায়েল ও পশ্চিমাদের সমালোচনা করে বলেন, কোনো ষড়যন্ত্রই ইরানকে দমিয়ে রাখতে পারবে না। তেহরানের উন্নয়নের পথে কেউ বাধা হতে পারবে না। তেহরান শুরু থেকে বলে আসছে তারা পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে না, তবুও ওয়াশিংটন একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে। এবার তাদের কূটনীতির টেবিল বসানো হলেও চারপাশে বাড়ছে যুদ্ধের দামামা। আলোচনা শান্তির দিকে যাবে না কি সংঘাতের দিকে যাবে তা ওমানেই নির্ধারিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির প্রস্তাব প্রত্যাখ্যান করে যা বলল সৌদি আরব। ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির প্রস্তাব প্রত্যাখ্যান করল সৌদি আরব। দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান স্পষ্টভাবে বলেছেন, ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির যে কোনো পরিকল্পনাকে সৌদি আরব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে। শুক্রবার তুরস্কের আনাতোলিয়ায় অনুষ্ঠিত গাজা যুদ্ধ বন্ধে আন্তর্জাতিক পদক্ষেপ এর মন্ত্রী পর্যায়ের কমিটির বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। প্রিন্স ফয়সাল বিন ফারহান এ সময় অভিযোগ করে বলেন, গাজার বাসিন্দারা ন্যূনতম জীবন ধারণের সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত। সৌদি পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গাজায় মানবিক সহায়তা প্রবেশের বিষয়টি যুদ্ধবিরতির সঙ্গে শর্তযুক্ত করা উচিত নয়। বিশ্ব সম্প্রদায়ের উচিত সহায়তা সরবরাহের বাধা দূর করতে একযোগে কাজ করা। প্রিন্স ফয়সাল এ সময় গাজা যুদ্ধবিরতির জন্য চলমান আলোচনার প্রতি সৌদি আরবের সমর্থন পুনর্ব্যক্ত করেন। একই সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে মিশর ও কাতার এর ভূমিকাও ভূয়সী প্রশংসা করেন। বৈঠক শেষে প্রকাশিত এক যৌথ বিবৃতিতে তিনি বলেন, গাজা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম থেকে ফিলিস্তিনিদের যে কোনো রকম জোরপূর্বক স্থানান্তর বা বিতাড়নের বিরোধিতা করা হয়েছে। UNRWA বা ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ সংস্থা এর প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করা হয়েছে। গাজা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমকে একত্র করে ফিলিস্তিনি কর্তৃপক্ষের অধীনে আনার আহ্বান জানানো হয়েছে। অবিলম্বে একটি স্থায়ী যুদ্ধবিরতির দাবিও জানানো হয়েছে, যা জাতিসংঘের প্রস্তাবসমূহ অনুযায়ী হওয়া উচিত। দখলকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েলি আন্তর্জাতিক আইন লঙ্ঘন, যেমন বসতি সম্প্রসারণ, ঘরবাড়ি ধ্বংস এবং জমি দখলের কঠোর নিন্দা জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যে আরেকটি মার্কিন রণতরী মোতায়েন। ইসরায়েল তাদের গুপ্তচর সংস্থার এক প্রতিবেদনের মাধ্যমে স্বীকার করেছে যে ইয়েমেনে একটি আঞ্চলিক শক্তি এবং তাদের সামরিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে উচ্চ স্তরের স্বাধীনতা রয়েছে। প্রতিবেদন অনুযায়ী সানার এই স্বাধীনতাই মূলত লোহিত সাগর ও এর সংলগ্ন জলপথে ইয়েমেনের সামরিক কার্যকলাপ রোধে ইসরায়েল, আমেরিকা ও তাদের মিত্রদের প্রচেষ্টাকে ব্যাপকভাবে জটিল করে তুলেছে। মার্কিন রণতরী ও যুদ্ধজাহাজে ইয়েমেনি সামরিক বাহিনীর একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে ইসরায়েল। যদিও তারা যৌথভাবে এখনও ইয়েমেনের বিভিন্ন অঞ্চলে বিমান হামলা চালিয়ে নারী ও শিশুসহ নিরপরাধ মানুষকে হত্যা করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন সামরিক উপস্থিতি আরও জোরদার হয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, ইতিমধ্যেই USS curl Vinson নামের আরেকটি বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে এসে পৌঁছেছে। রণতরীটি সম্প্রতি ওই অঞ্চলে আগে থেকেই মোতায়েন করা USS Harry S ট্রুম্যানের সঙ্গে যোগ দিয়েছে। এই উপলক্ষে সেন্টকম বৃহস্পতিবার একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে রণতরীগুলো ডেকে ক্ষেপণাস্ত্রবাহী বিমান উড্ডয়নের দৃশ্য দেখা যায়। যুক্তরাষ্ট্রের এই বিমানবাহী রণতরী মোতায়েনের সময়কালটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত এক মাসে যুক্তরাষ্ট্র ইয়েমেনে ২০০টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। গত ১৫ মাস থেকে শুরু হওয়া এই হামলায় অন্তত অর্ধশতাধিক ইয়েমেনি নিহত হয়েছেন। ইয়েমেনে তাদের এই সামরিক অভিযান শুরু হয় দেশটির সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহর এক ঘোষণার পর। ওই ঘোষণায় গোষ্ঠী জানিয়েছিল, গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিবাদ হিসেবে তারা ইসরায়েলগামী যে কোনো জাহাজে আবারও আক্রমণ শুরু করবে। আনসারুল্লাহর ঘোষণা অনুযায়ী ইয়েমেনের সামরিক বাহিনী সেদিন থেকে এই পর্যন্ত বেশ কয়েকবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন রণতরী ও ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছে। এর মধ্যে কয়েকবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে দেশটি। তাদের দাবি, গাজায় ইসরায়েলের অবরোধ ও আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তাদের এই হামলা অব্যাহত থাকবে। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত 61,800 জনের বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। কৃষি উৎপাদনে $60 বিলিয়ন ক্ষয়ক্ষতির সম্ভাবনা, বহিষ্কৃত অবৈধ কৃষিকর্মী অভিবাসীদের ফিরিয়ে আনার চেষ্টা ট্রাম্পের। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব করেছেন, কৃষি ও আতিথেয়তা বা হসপিটালিটি খাতসহ বিভিন্ন খাতে নিয়োজিত অপ্রত্যায়িত অভিবাসীরা যদি তাদের নিয়োগকারীদের সুপারিশ পায়, তবে তারা স্বেচ্ছায় যুক্তরাষ্ট্র ত্যাগ করে আবার আইনি পথে ফিরে আসতে পারবে। ট্রাম্প অবৈধ অভিবাসন ও সীমান্ত নিরাপত্তা মোকাবেলায় যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় গণনির্বাসন অভিযান চালানোর অঙ্গীকার করেছেন। তবে এই নীতি অর্থনীতির উপর প্রভাব নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। আমেরিকান বিজনেস ইমিগ্রেশন কোয়ালিশনের মতে, ট্রাম্পের মূলনীতি বাস্তবায়িত হলে কৃষি উৎপাদনে 30 বিলিয়ন থেকে 60 বিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে। যুক্তরাষ্ট্রের কৃষিতে প্রায় 4 থেকে 5 মিলিয়ন অপ্রত্যায়িত অভিবাসন কাজ করে। নতুন প্রস্তাব কার্যকর হলে তাদের অনেকেই আরব যুক্তরাষ্ট্রে ফিরে আসতে পারে। বৃহস্পতিবার এক ক্যাবিনেট বৈঠকে ট্রাম্প বলেন, আমাদের কৃষকদের যত্ন নিতে হবে, হোটেলগুলোর যেখানে শ্রমিকের প্রয়োজন সেসব জায়গায়। তিনি আরও বলেন, একজন কৃষক নির্দিষ্ট কিছু শ্রমিককে নিয়ে একটি চিঠি দেবে, বলবে তারা দারুণ কঠোর পরিশ্রম করছে, আমরা তাদের জন্য পুরো প্রক্রিয়াটি একটু ধীর করব এবং শেষ পর্যন্ত তাদের আবার ফিরিয়ে আনব। তারা যাবে, আবার আইনি পথে ফিরে আসবে। তবে তাদের জন্য প্রতিক্রিয়া ধীর করা বলতে তিনি কে বোঝাতে চেয়েছেন তা পরিষ্কার নয়। একই সঙ্গে প্রশাসন অপ্রত্যাশিত অভিবাসীদের গ্রেপ্তার, আটক ও বহিষ্কারের প্রচেষ্টা আরও জোরদার করেছে। মার্কিন কৃষি বিভাগ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ফসল চাষে নিয়োজিত প্রায় 40% শ্রমিক অপ্রত্যায়িত। 2023 সালে আতিথেয়তা খাতে আনুমানিক 11 লাখ অপ্রত্যায়িত ব্যক্তি কাজ করেছেন, যা এই খাতের প্রায় 7.6%। আমেরিকান ইমিগ্রেশন কাউন্সিল বলছে, গণনির্বাসন নীতির প্রাথমিক ব্যয় হতে পারে $315 বিলিয়ন এবং প্রতি বছর 10 লাখ অভিবাসী বহিষ্কারের ব্যয় হতে পারে $88 বিলিয়ন। অনেক ব্যবসায়ী নেতারা ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির কারণে শ্রম বাজারে প্রভাব নিয়ে উদ্বিগ্ন। মার্চ মাসে এবিআইসির নেতৃত্বে কর্মী বাহিনীকে নিরাপদ করুন কর্মসূচির আওতায় 17টি অঙ্গরাজ্যের 250 জনের বেশি ব্যবসায়ী নেতা কংগ্রেসের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন। তারা এমন একটি আইন সমর্থন করেছেন যা অভিবাসী শ্রমিকদের কাজের অনুমতিপত্র প্রদান করে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এনবিসিকে জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন H-2A এবং H-2B programme শক্তিশালী করতে চায়। H-2B visa একটি অস্থায়ী নন ইমিগ্র্যান্ট কর্মসূচি, যার মাধ্যমে হোটেল, নির্মাণ, বিনোদন এবং পর্যটন খাতে মৌসুমি বা স্বল্পমেয়াদী শ্রমিক নিয়োগ দেওয়া যায়। আমেরিকান বিজনেস ইমিগ্রেশন কোয়ালিশনের নির্বাহী পরিচালক রেবেকা she বলেন, গত মাসে ট্রাম্প সফলভাবে সীমান্ত সুরক্ষা নিশ্চিত করার পর এবিআইসির নেতৃত্বে কর্মী বাহিনীকে নিরাপদ করুন। কর্মসূচির আওতায় 250 জনের বেশি ব্যবসায়িক নেতা রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের সঙ্গে 120টিরও বেশি বৈঠক করেন। এই আলোচনা শেষে প্রশাসনের পক্ষ থেকে অভিবাসী শ্রমিকদের অবদান স্বীকৃতি দেওয়া প্রশংসনীয়। কৃষি ও আতিথেয়তা খাতে এরা আমাদের অর্থনৈতিক মেরুদণ্ড। ট্রাম্প বৃহস্পতিবার বলেন, আমরা শুরু থেকেই তাদের সঙ্গে কাজ করব যাতে তারা আইনি পথে ফিরে আসতে পারে। এতে তাদের জন্য একটি বাস্তব প্রণোদনা তৈরি হবে, না হলে তারা কখনো আর ফিরতে পারবে না। নির্দিষ্ট সময় সম্ভবত 60 দিন পেরিয়ে গেলে আর ফিরিয়ে আনা যাবে না।